নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে এই শীতের শেষে একটা যেটা রান্নাটা করব সেটা হচ্ছে দিশি ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলু আর হিং বড়ি দিয়ে ঝাল। তা আজকে যেটা করেছি, আমরা এই দিশি ট্যাংরা কিছু নিয়েছি। দিশি ট্যাংরাটা আমরা ভালো করে ধুয়ে নুন দিয়ে একটু কচলে একটু নুন হলুদ মাখিয়েছি, একটু ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছি, মূলো নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর বেগুন। তা বেগুনটা যেটা একটু ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে হিঙের বড়ি। তো বড়ি দিয়ে একটা, এইটা পুরোটা দিয়ে একটা ঝাল টাইপের বানাবো, যেটা ভাত, গরম ভাত দিয়ে অসাধারণ খেতে লাগে। আর কিছু রসুন নিয়েছি থেতো করা, আর কিছু কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে মোটামুটি ইনগ্রিডিয়েন্টস। ট্যাংরা মাছগুলো একটু ছোটো সাইজের দিশি ট্যাংরা, এগুলো খেতে খুবই ভালো হয়। তা প্রথমে যেটা আমি করব, কড়ায় তেল নিয়ে আমি হিং বড়িগুলোকে একটু ভেজে নেবো। হিং বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি যেটা নর্মালি করি বড়িগুলোকে ঠিকঠাক রাখার জন্য, সেটা একটু নুন জলে ভিজিয়ে রাখি, তাতে বড়ির স্বাদটাও ভালো আসে এবং হিঙের গন্ধটাও খুব প্রকট হয়। তো এটা করে রাখার পর আমি তেলের মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে আমি ট্যাংরা মাছগুলো প্রথমে ভেজে নেবো। তা ট্যাংরা মাছগুলো আমি তেলে দিয়ে প্রথম দিকে একটু ছড়িয়ে দেবো ট্যাংরা মাছটা, যাতে সবগুলো মোটামুটি তেলে ছুঁয়ে থাকে, এবং তারপরে একদম নাড়াচাড়া করবো না কিন্তু, কারণ এক্ষুনি নাড়াচাড়া করলেই ট্যাংরা মাছগুলো অনেকটা ভেঙে যায় এবং ভালো থাকে না। বেশ বেশ খানিকক্ষণ পর যখন একটু কড়া হয়েছে তখন আমি জিনিসটাকে ওলট পালট করে দিলাম। ট্যাংরা মাছটা ভেজে সরিয়ে রাখলাম। এবার যেটা করবো সেটা হচ্ছে বেগুনটা আগে ভেজে নেবো। বেগুনটা ভেজে নেওয়ার কারণ এটাই হচ্ছে, তরকারির মধ্যে বেগুন দিয়ে বেশি আর নাড়া যাবে না, তাহলে বেগুনগুলো পুরো একদম ভেঙে ভেঙে যাবে, সেটা ঠিক বেগুনগুলো আস্ত পাওয়া যাবে না। তাই জন্য আমি যেটা করি নর্মালি, আমি তেলের মধ্যে বেগুনটা দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে আমি তুলে সরিয়ে রাখবো, কারণ আমি ঝোলটা একদম ফুটে রেডি হয়ে গেলে তারপরে আমি বেগুনটা অ্যাড করবো, কারণ বেগুনে তো আর রান্না করার আর কিছু থাকছে না ভাজার পর। তা তেলের মধ্যে এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি যেটা করবো, পেঁয়াজের সাথে সাথেই আমি আলু, লঙ্কা, রসুন এগুলো সবই দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে জিনিসটা নাড়বো। এবং এই সময় আমি যেটা করব, কিছু গোটা মশলা আমি ইউজ করব এখানে, সেটা হচ্ছে আমি খানিকটা জিরে দেবো, খানিকটা আমাদের যেটা বলে রাঁধুনি এবং মেথি। একটু মেথি দেওয়াতে মেথির গন্ধটা খুব ভালো লাগে। আর রাঁধুনি একটা অদ্ভুত জিনিস, রাঁধুনিটার মেন যেটা ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে এটা ইউজ করা হয় মেনলি শুক্তোতে, খুব বেশি ইউজ করা হয়। আর আমি একটু কালো জিরে দেবো। তো এই মিশ্রণটা অনেকের মনে হতে পারে যে কেন এতগুলো জিনিস দিলাম, কিন্তু আমি বাড়িতে আমাদের রান্না করার সময় দেখেছি যে এই মিশ্রণটার একটা অদ্ভুত স্বাদ হয়। অনেকে বলে পাঁচ ফোড়ন দিয়ে দিলে না কেন, কিন্তু পাঁচ ফোড়ন মৌরি থাকে, মৌরির গন্ধটা ট্যাংরা মাছের সাথে ভালো লাগে না। তা সেই জন্য আমি যেটা করলাম সেটা হচ্ছে এই মশলাগুলো আলাদা আলাদা করে দিয়ে, এবং কিছু শুকনো লঙ্কাও আমি অ্যাড করে দেবো একটু নাড়াচাড়া করার পর, এবং একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে পুরো জিনিসটা ভালো করে মিশিয়ে আমি বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করব, কারণ জিনিসটা পেঁয়াজটা একটু অন্যরকম হতে হবে, পেঁয়াজটা জল থাকলে চলবে না, একটু শুকনো টাইপের হয়ে যেতে হবে, কারণ জিনিসটা তো অনেকটা চচ্চড়ি টাইপের, তা সেই জন্য একটু একটু অন্যরকম টাইপের না ভেজে ভালো করে ভেজে না নিলে হবে না। তা আমি নুনটা এবার অ্যাড করে দিলাম। যখন আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আমি যেটা করব সেটা হচ্ছে মূলো এবং টমেটোগুলো অ্যাড করে দেবো। মূলোগুলো দেখছেন একটু ডুমো ডুমো করে কেটেছি, এগুলো সবই সেদ্ধ হয়ে যাবে, খুব চিন্তার কোনো বিষয় নেই। আর টমেটোটাও অ্যাড করে দিলাম। এবার এই মিশ্রণটা আমি ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে আপনারা জিরের গুঁড়ো দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার মনে হয় না দেওয়ার দরকার আছে। একটু রঙের জন্য যদি দরকার হয়, আমি তো হলুদ দিয়েছি, আর এর সাথে একটু কাশ্মীরি লাল লঙ্কা দিতে পারেন, তাহলে একটু রঙটা অন্যরকম হবে, একটু দেখতে ভালো হবে আর কি, খেতেও ভালো লাগে। তা আমার মোটামুটি যখন জিনিসটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আমি ট্যাংরা মাছটা অ্যাড করে দিলাম। ট্যাংরা মাছটা অ্যাড করে দেওয়ার কারণটাই একটাই, সেটা হচ্ছে যে এই মাছটা এই মশলাটার সঙ্গে মিশে যাবে এবং মাছটার স্বাদটাও পুরো জিনিসটার মধ্যে আসতে থাকবে। আর মশলাটা লাগলে এবং এইভাবে নাড়াতে যেটা হয় সেটা হচ্ছে মাছের মধ্যে মশলাটাও খানিকটা ঢুকে যাবে এবং মাছটার যদি কোনো গন্ধ, আঁশটামি গন্ধ থাকে সেটাও চলে যাবে। তো এরকম করে ভালো করে জিনিসটা নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যেটা করব, এটার মধ্যে আমি জল অ্যাড করে দেবো। গরম জল অবশ্যই অ্যাড করব, কারণ ঠান্ডা জল অ্যাড করব না এখানে, কারণ আবার পুরো জিনিসটাকে বয়েল করতে হবে। তা আমি এখানে গরম জলটা, বেশ খানিকটা গরম জল আমি অ্যাড করে দেবো এবং ঢাকা দিয়ে ফোটাতে থাকবো যতক্ষণ না আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। যখন আলুটা প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন আমি বেগুন আর বড়িগুলো অ্যাড করে দেবো। তো এখানে আমি এখন নেড়ে চেড়ে জিনিসটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে খানিকক্ষণ রাখার পরই দেখবেন জিনিসটা একদম প্রায় তৈরি হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে এসছে। এবার আবার ঢেকে খানিকক্ষণ রান্না করে মূলোটা আলুটা সব সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেবো, একটা ছুরি দিয়ে হালকা করে কেটে। যদি প্রয়োজন পড়ে আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেবো। এই গোটা জিনিসটা হয়ে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু জল জল অবস্থায় আমাকে বড়িটা অ্যাড করতে হবে, কারণ বড়ি নইলে কিন্তু আপনি জলে মানে কতটা ঝোল হচ্ছে সেটা টের পাবেন না, কারণ বড়ি অনেকটাই ঝোল টেনে নেবে। তো এই সময় আমি ভেজানো বড়িগুলো অ্যাড করে দিলাম। আমি এবার বেগুনটাও অ্যাড করে দেবো এবং ভালো করে জিনিসটা মিশিয়ে দিয়ে আমি এটাকে একটু ফোটাতে থাকবো লো আঁচে। আর একদম মানে হাই ফ্লেম আর দরকার নেই এখানে। এরমভাবে নাড়াচাড়া করতে করতে জিনিসটা হয়ে যাবে। এবং এটা ঢাকা দিয়েও রান্না করতে পারেন, খোলাও রান্না করতে পারেন যদি একটু শুকোতে চান, কারণ জিনিসটা একটু শুকনো শুকনো হবে, খুব যে বেশি ঝোল হবে তা নয়, কিন্তু এটা অসাধারণ খেতে লাগে শীতের এই শেষ শেষ দিকটায়। তা আমার মোটামুটি ট্যাংরা মাছের এটা তৈরি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.